আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? জুমার দিন নামাজ শেষ করে বাইর হলাম। অনেক বাঙালি, সৌদি, ইয়ামেনি সব দেশের লোকে আছে। দেখেন বিশাল বড় এরিয়া, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাচ্ছি, নামাজ শেষ হয়ে গেছে। সামনে আমাদের বাঙালিদের বাজার, বেশি বড় না, ছোটখাটো, সব কিছু অল্প দামে পাওয়া যায়। ঠিক আছে, রাস্তাটা পার হইতেছি, বলতেছি সব কিছুই আছে এখানে। ঠিক আছে, এই হলো আমাদের বাজার। দেখেন সব কিছুই আছে, সব বাঙালি বাজার, সব বাঙালি বাজার। দেখেন সব বাংলাদেশ, বাংলাদেশি বাজার সব। ঠিক আছে
কার্টুন নেই।
তো বন্ধুরা, তো এই মুহূর্তে আমার লাইভটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।